অন্তর্বর্তী বাংলাদেশ সরকারের প্রেস সচিবের দেওয়া সাম্প্রতিক তথ্যে বড়সড় চমক। সংখ্যালঘুদের টার্গেট করে হিংসা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তা মেনে নিয়েছে। এই সমস্ত ঘটনায় ৭০ জনকে গ্রেফতার করা হয়েছে, ৮৮টি মামলা দায়ের হয়েছে, তবে তা পুরোটাই অক্টোবর মাসের পরিসংখ্যান, এমনটাই বলছেন প্রেস সচিব।
ভায়োলেন্স হয়েছে মাইনরিটিকে টার্গেট করে, তো সে বিষয়ে আমরা একটা পুলিশের থেকে আমরা একটা প্রতিবেদন পেয়েছি। তারা বলছে যে মোট ৭০ জন সোফার অ্যারেস্টেড হয়েছেন এই কয়েকটা ঘটনায়, এবং এটা চলমান। এটা আমরা আরও বেশ কিছু ৮৮টা কেস হয়েছে। আমরা এই যারা যারা এই মূলত এটা হচ্ছে অক্টোবর পর্যন্ত, এরপরে যেগুলো কেস সেগুলোর ক্ষেত্রেও বেশ কিছু কেস, এটা আমরা কালকে নাগাদ এটা টোটালটা ওরা ট্যালি করছে, তো সারা বাংলাদেশ থেকে এটা নেওয়ার জন্য সেই ট্যালির উপরে আমরা আরো আপনাদেরকে ইলাবোরেট একটা প্রেস রিলিজ দিব যে কতজন অ্যারেস্ট হয়েছে। অ্যারেস্টের সংখ্যা আরো বাড়বে এবং কেসের সংখ্যাও দু একটা বাড়তে পারে। আপনারা জানেন যে সুনামগঞ্জে একটা ঘটনা ঘটেছে এবং কিছু কিছু জায়গায় কয়েকটা চিটাগাংয়ে দুই একটা ঘটনা ঘটেছে, ঢাকায় তুরাগ থানায় একটা ঘটনা ঘটেছে, নরসিংদীতে একটা ঘটনা ঘটেছে। তো আমরা সেগুলোর প্রত্যেকটাই আমরা আপনাদেরকে ডিটেলগুলো দিব। এখন থেকে আপনারা যেন মাইনরিটি রিলেটেড কোনো সংখ্যা যদি আপনারা চান, কেস বা কতজন অ্যারেস্ট করছেন, আমরা আশা করছি যে এটা আমরা আপনাদেরকে নিয়মিত এটাকে আপডেট দিতে পারবো।
এতগুলা ছেলে পেলে আমাকে মারলো মারলো, মাথা ফাটাইলো, হাত পা ভেঙে দিল, এই পিছনে রড দিয়ে বাইরাইলো,
সজল চোখে অপার অসহায়তা,
এমন ভাবে মারলো আমারে।
প্রাণ ভয়ে কাঁদছেন এক ইসকন ভক্ত।
আমরা কি দেশের মধ্যে সারা বছর এইভাবে হিন্দু বলে নির্যাতিত হতে থাকবো? শুধু আমাদের হিন্দুদের জন্য কি দেশে কোনো আইন নাই, আদালত নাই? আমাদের দেশে কি কোনো বিচার পাবো না আমরা?
সোমবার বাংলাদেশে বিদেশ সচিব পর্যায়ের বৈঠকের ২৪ ঘন্টার মধ্যেই সেখানে হিন্দু বিপন্নতার ছবিটা প্রকট হয়ে উঠল। সেফ বাংলাদেশি হিন্দুজের এক্স হ্যান্ডেলে পোস্ট করা এই ভিডিও।
আমার মোবাইল দিয়ে গেছে, মানুষজন বাইরে থেকে না আসতো আমাকে তারা মেরেই দিত। এই যে টিস্যু, রক্তের টিস্যু গুলা, পুলিশ কমপ্লেন করতে, পুলিশ কমপ্লেন তারা করতে দিচ্ছেন আমাকে। এর আগে ওই ছেলেটা আমাকে মারতে চাইছে, আমি হিন্দু বলে, ঠিক আছে আমাকে মেরে দিবে।
এই ভিডিও পোস্ট করে সেফ বাংলাদেশি হিন্দুজের এক্স হ্যান্ডেলে লেখা হয়েছে, ঢাকার উত্তরায় খুনের উদ্দেশ্যে ইসকন সদস্যের উপর হামলা হয়েছে।
আমি একটা সোশ্যাল মিডিয়াতে দুটো ভিডিও দেখলাম যেখানে বলা হচ্ছে কি আমাদের ইসকন কংগ্রেগেশন ভক্তকে মারধর করা হয়েছে। তো এটা খুব আনফর্চুনেট, কেন কি আজকে হিউম্যান রাইটস দিন আছে, আর এরকম খবর পেলেই মতলব এটা কিরকম লাগে, মতলব হিউম্যান রাইটস দিনের আমরা তো 100 দিন থেকে দেখছি কি বাংলাদেশে কি ঘটিত হচ্ছে। ওটাই আমি টুইট করেছি কি ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস, আজকে তো অন্তত আপনারা জাগুন, আজকে তো হিউম্যান রাইটস দিন আছে।
সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার, একের পর এক ইসকনের মন্দিরে হামলার অভিযোগ। ক্রমাগত বাংলাদেশ থেকে ইসকনকে মুছে ফেলার ডাক দিচ্ছে মৌলবাদীরা।
ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে।
এইভাবে ইসকন মারছে, ইসকনের ওই পান্ডাগুলোকে ওইভাবে কোপানো, এখন অস্ত্র হাতে নিতে হবে।
এর মধ্যেই সামনে এলো এই ভয়ঙ্কর ছবি এবং এই প্রেক্ষাপটে ফের একবার রাষ্ট্রপুঞ্জের ভূমিকায় ক্ষোভ উগরে দিয়েছেন কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস।
জেনোসাইড ঘটে গেলে কি আপনারা অ্যাকশনে আসবেন? এরকম তো আমরা দেখছি কি অনেক চিত্র বাংলাদেশ থেকে আসছে যেখানে এরকম হিউম্যান রাইট ভায়োলেশন হচ্ছে, অনেক পরিবার আছে ওরা ভেঙে যাচ্ছে।
যদিও ইউনূস প্রশাসনের দাবি, হিন্দুদের ওপর যে হিংসা হয়েছে তার যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে।
আমরা মামলা করেছি হচ্ছে ৬২টা। ধর্মীয় পূজা মণ্ডপ, উপাসনালয় কেন্দ্রিক সহিংসতায় আরও মামলা হয়েছে ২৬টা। গ্রেপ্তারের সংখ্যা হচ্ছে ৬২টা কেসে ওইটাই ৩৫ জন, আর এইখানে ২৬টা কেসে হচ্ছে আরও ৩৫ জন।
বাংলাদেশ সরকার মুখে এই দাবি করলেও প্রতিদিন বাংলাদেশ থেকে হিন্দু নিপীড়নের যে ছবি সামনে আসছে তা কিন্তু সম্পূর্ণ উল্টো কথা বলছে। সেই সঙ্গে ভারতকে হুমকি হুঁশিয়ারিও থামছে না। বাংলাদেশে কি আদৌ থামবে হিন্দুদের ওপর এই অত্যাচার? ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।